প্রায় 40-45 ডিগ্রি অবধিও রিয়েল ফিল যাচ্ছে কোনো কোনো দিন, সেটা আমরা এখানে নিউজে দেখি।
হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. আজ হলো বৃহস্পতিবার 2nd মে, আর আজ সকাল থেকেই দেখতে পাচ্ছি বেশ ভালো রোদ উঠেছে। তো এখন প্রায় 9টা বাজে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরদোর গোছাতে। দাঁড়াও তোমাদের দেখাই আজকে বাইরের ওয়েদারটা কেমন। এত সুন্দর রোদ উঠেছে, আজ ভাবছি ঘরে আর ব্রেকফাস্ট করব না। কাছেই আছে টিম হর্টনস, আর আজ সায়ন্তনের ছুটিও আছে, তাই দুজনে মিলে এবার বেরোবো বাইরে একটু কফি খেতে আর ব্রেকফাস্ট করতে। আর যদি বিকেলের দিকে সময় পাই তাহলে কোথাও থেকে চট করে একটু ঘুরেও আসবো। ও হ্যাঁ দাঁড়াও, বেরোনোর আগে একটা হেলদি হ্যাবিট আমি রিসেন্টলি তৈরি করেছি, সকালে উঠে কিছু ভেজানো আমন্ড খাওয়া। তো সেগুলো খেয়েই এখন বেরোবো। বেরোনোর সাথে সাথেই তো মনটা খুব ভালো হয়ে গেল, এত সুন্দর রোদ উঠেছে। আর আমাদের বিল্ডিংয়ের অপোজিটেই আছে একটা কোম্পানির হেড অফিস, তো তাদের গার্ডেন এরিয়ায় এরকম রং বেরঙের টিউলিপ ফুটেছে, কি সুন্দর লাগছে। টিউলিপগুলো অবশ্য মনে হচ্ছে 2-3 দিন আগেই ফুটে গেছে। আর তার পিছনে একটা পিঙ্ক কালারের খুব সুন্দর ফুলের গাছ, আমি অবশ্য এটার নাম জানি না। তো চলো আর একটু এগিয়ে দেখা যাক কি কি চমক আমার জন্য অপেক্ষা করছে। আর সামনেই দেখলাম এখানেও ছোট ছোট কিছু ফুলের গাছ লাগিয়েছে, আর তার সাথে কিছু বড় পাখি, এগুলোরও আবার বিভিন্ন রং। তবে এই পাখিগুলো কি ঠিক সুন্দর লাগার জন্য লাগিয়েছে, না ছোট পাখিগুলোর হাত থেকে এই গাছগুলোকে রক্ষা করার জন্য লাগিয়েছে, সেটা ঠিক জানি না। আর দেখো, এই কর্মব্যস্ত দিনেও কিন্তু আমার মতোই অনেকে দাঁড়িয়ে পড়ছে আর ছবি তুলে নিচ্ছে এই সুন্দর জায়গাটার। আমাদের বাড়ির সামনেই আছে একটা চার্চ, আর সেই চার্চের বাগানেও দেখছি অনেক টিউলিপ লাগিয়েছে। টিউলিপের পাশে আরেক ধরনের হলুদ ফুলও লাগিয়েছে, তবে সেগুলো ঝরে গেছে। আর এদের দেখো, এত সুন্দর রোদ উঠেছে বলে কথা, আমাদের মতো এরাও কিন্তু বেরিয়ে পড়েছে নিজেদের বাসা ছেড়ে। কয়েকটা পায়রা আবার এমনভাবে চুপ করে বসে আছে, আমি তো প্রথমে দেখে ভেবেছিলাম এগুলো বোধহয় কোনো স্ট্যাচু।
চলে এসেছি টিম হর্টনসে। আমাদের ফ্ল্যাট থেকে মাত্র 2-3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সেই পড়ে এই আউটলেটটা। আর এখানে বিভিন্ন টাইপের ডোনাটস, সুইট আইটেমস এগুলো তো আছেই, তার সাথে আছে ক্রজেন্ট, টুইস্টিজ, বিভিন্ন র্যাপ, বার্গার এসব। তো আমি আজকে নিয়ে নিয়েছি একটা কফি আর একটা egg and cheese biscuit. Sayantan অবশ্য কিছু খাবে না বলল, ও শুধু একটা কফিই নিয়েছে। আর এই টিম হর্টনস হলো ক্যানাডার সবথেকে পপুলার কফি শপ। আর বাড়ির কাছে এটা থাকায় এমন অবস্থা হয়েছে, যেদিনই মনে হয় ঘরে আর ব্রেকফাস্ট করব না, এখানে চলে আসি এক কাপ কফি আর কিছু স্ন্যাক্স খেতে। এখন প্রায় 11:30 বাজে, চলে এসেছি রান্নাঘরে, বানাবো দুপুরের খাবার। তো আজ ঠিক করেছি আলু আর বেগুন দিয়ে বানাবো ট্যাংরা মাছের ঝোল আর ক্যাপসিকাম আলু ভাজা। আর গতকাল রাতেই ডাল করা হয়েছিল, সেটা ফ্রিজে আছে, তো সব মিলিয়ে আজকে দুপুরটা হয়ে যাবে। আজ কি হয়েছে জানো তো, সকালে উঠে এত ভালো ওয়েদার দেখে মনটা বেশ ছটফট করছে, মনে হচ্ছে কখন তাড়াতাড়ি করে দুপুরের খাবারটা শেষ করব আর তারপর একটু রেস্ট নিয়ে বেরোবো ঘুরতে। সায়ন্তনকে অবশ্য বলেই রেখেছি, দেখো তোমার তো আর রোজ রোজ ছুটি থাকে না, আবার অনেক ছুটির দিনে ওয়েদার ভালো থাকে না, আবার এমনও হয় যেই শনি রবিবারটা ওর অফিস আছে সেই দিনই দেখলাম বেশ ভালো রোদ উঠেছে, তখন একা একা আর নিজেরও বেরোতে ইচ্ছা করে না। আসলে বেরোনোর সাথে যদি একজন সঙ্গী থাকে তবেই তো ঘোরাটা বেশ ভালো হয়। তাই আজ আগে থেকেই বলে রেখেছি, আজ কোনো ঘরের কাজও নয়, সবজি বাজারও নয়, খাওয়া দাওয়া শেষ করার পর বিকেলে বেরোবো ঘুরতে। আমাদের ইন্ডিয়ায় যেমন ছটা ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত, ক্যানাডায় খাতায় কলমে চারটে ঋতু, স্প্রিং, সামার, ফল আর উইন্টার। ক্যালেন্ডারের হিসাব অনুযায়ী স্প্রিং শুরু হয়েছে মার্চের মাঝামাঝি থেকে আর চলবে জুনের মিডল অবধি। তারপর শুরু হবে সামার আর চলবে সেপ্টেম্বরের মাঝামাঝি। তারপরে ফল চলবে নভেম্বর অবধি আর শুরু হবে ডিসেম্বর থেকে উইন্টার আর চলবে মার্চের মিডিল অবধি। এই তো গেল ক্যালেন্ডারের হিসাব, কিন্তু আসলে স্প্রিং থাকবে শুধু এই মে মাসটা, আর তারপর জুন থেকে কিন্তু বেশ ভালো গরম পড়বে, চলবে অগাস্ট অবধি। আর তারপরে আসবে পাতা ঝরার সেই ফল সিজন, সেপ্টেম্বর আর অক্টোবরের মিডিলটুকু থাকেই ফল।
আর তারপরেই অক্টোবরের মাঝামাঝি থেকে বেশ ভালো শীত পড়ে যায় আর চলবে এই এপ্রিল অবধি। গত দুর্গাপুজোতেও শাড়ির ওপর জ্যাকেট পরে তবে বেরোতে হয়েছে। আর তোমরা অনেকে ভাবছো যে কানাডায় তাহলে বর্ষাকাল কখন আসে? আসলে সারা বছরই মাঝে মাঝেই বৃষ্টি হয়। এখন যদিও স্প্রিং চলছে, তবে তার মাঝেই কিছু কিছু দিন বৃষ্টিও হচ্ছে। এই কদিন আগে গেলাম বৈশাখী মেলাতে, সেদিনও সকাল থেকে আকাশের মুখ ভার, অনেকক্ষণ প্রায় বৃষ্টি পড়ল। আর শীতকালে যখন বৃষ্টি পড়ে সেটা হয়ে যায় স্নোফল।
তো রান্না বান্না প্রায় কমপ্লিট, আর এখন বাজে 1:30। এই যে ঘড়িতে দেখতে পাচ্ছ 1:30 বাজে। আর 2 ঘন্টা রান্নাঘরে থেকে এই 15 ডিগ্রি গরমেও, মানে 15 ডিগ্রিটা কোনো গরমই বলা যায় না, কারণ আমরা কলকাতাতেই জন্মেছি, কলকাতাতেই বড় হয়েছি। তো এখন কানাডায় এসেছি বলে 15 ডিগ্রিটাকে গরম বলার কোনো কারণ নেই। বাট ব্যাপার হচ্ছে যে এইটুকু গরমেও রান্নাঘরে 2 ঘন্টা থেকে প্রায় হাঁপিয়ে গেছি, আর রীতিমতো ঘামও হয়ে গেছে। তো এটাই ভাবছি, তোমরা যারা কলকাতা থেকে বা ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে আমার ব্লগ দেখছো বা বাংলাদেশের লোকেরাও যারা দেখছো, তাদের ওখানে কি অবস্থা? প্রচণ্ড গরম পড়েছে, প্রায় 40-45 ডিগ্রি অবধিও রিয়েল ফিল যাচ্ছে কোনো কোনো দিন, সেটা আমরা এখানে নিউজে দেখি। তো তোমরা যারা ইন্ডিয়া বা বাংলাদেশে আছো তারা এই গরমে সাবধানে থেকো, স্পেশালি বাইরে যাদের কাজ করতে হয়, মানে আউটডোর জব, তারা খুব সাবধানে থেকো, সবসময় জল ক্যারি করো, নিজেদের হাইড্রেটেড রেখো, আর এই গরমে সুস্থ থেকো, হালকা পাতলা রান্না খেও, ভালো থেকো। কারণ সত্যি এখানে যদি এই গরমটাই আমাদের এখন অসহ্য লাগে, রোদের তাপ প্রচণ্ড, সকালে বেরিয়েছিলাম প্রচণ্ড রোদের তাপ। তো আমি বুঝতে পারছি যে ইন্ডিয়াতে বা বাংলাদেশে যেখানে প্রচণ্ড গরম পড়েছে সেখানে এখন কি অবস্থা। তো যাই হোক, চলো এবার ভাতটা নামিয়ে খেতে বসে পড়ি, আর তারপরে বিকেলে দেখি যদি কোথাও বেরোই তখন থেকে ব্লগটা আবার কন্টিনিউ করব।
এখন বাজে প্রায় বিকেল 5টা। খাওয়া দাওয়া শেষ করে উঠে সায়ন্তনকে বললাম যে আজকে খুব সুন্দর কোনো জায়গায় নিয়ে চল, যেখানে প্রকৃতিকে খুব কাছ থেকে দেখতে পারবো। থাকবে কিছু গাছগাছালি, ফুল, প্রাকৃতিক সৌন্দর্য, এরম কোনো জায়গায় আজ যাব। তো ও বলল, শুধু পার্ক কেন, তোকে আজকে সমুদ্র দেখাবো। আমি তো শুনে খুব অবাক, এই টরন্টোতে আবার সমুদ্র কোথায়? তো আজ আমরা এসেছি উডবাইন বিচ পার্কে। এইখানে কিন্তু সমুদ্র নেই, নাম যদিও উডবাইন বিচ, তবে এখানে লেক অন্টারিওর জলটা বেশ প্রশস্ত। চলো তোমাদের দেখাই। আর হ্যাঁ, এইখানে কি করে এলাম সেটাও তোমাদের বলে দিই। আমাদের বাড়ির কাছের মেট্রো স্টেশন থেকে এসেছি উডবাইন স্টেশনে, তারপর সেখান থেকে 92 বাস ধরে এসেছি উডবাইন বিচ লুপ স্টপেজে, আর সেইখান থেকে 2-3 মিনিট হাঁটলেই পড়বে এই পার্কটা।
দেখো অনেকে কিন্তু বেরিয়ে পড়েছে, সাইকেল চালাচ্ছে, ভলিবল খেলছে। আসলে এইখানে উইন্টারটা এত লম্বা, প্রায় 6 মাস তো শীত থাকে, আর তার মাঝে বেশ কিছুদিন -20-25 ডিগ্রি অবধিও টেম্পারেচার যায় এই টরন্টোতে। তো এই সুন্দর রোদ ঝলমলে দিনগুলোর অপেক্ষা করে সবাই। আর যেই এত সুন্দর রোদ উঠেছে, সবাই সপরিবারে বেরিয়ে পড়েছে এই সুন্দর পরিবেশটাকে এনজয় করার জন্য। হাঁটতে হাঁটতে পার্কের বেশ অনেকটা ভেতরে চলে এসেছি। আর সামনে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সমুদ্র নয়, এইটা হলো লেক অন্টারিও। কি সুন্দর নীল জল দেখো, আকাশ আর লেকের জল মিলেমিশে একদম একাকার হয়ে গেছে। আর ওইদিকে দেখো দুটো পোষ্য নিয়ে একজন বেরিয়েছেন। শীতকালে তো আমাদের সাথে সাথে ওরাও ঘরবন্দি হয়ে থাকে, তাই আজ এই লেকের জলে মাতামাতি করে বেশ ভালো খেলা করছে ওরা। আর জলের নিচের পাথরগুলো কি স্বচ্ছ, তাই না? আর ডান দিকেও কিন্তু আরেকজন আছে, এই যে দেখতে পাচ্ছ, এও কিন্তু জল নিয়ে বেশ ভালো স্নান করছে। পার্কে এসেছি অনেকক্ষণই হয়ে গেছে, এখন কটা বাজে তোমরা কি গেস করতে পারছো?
দেখে মনে হচ্ছে না সবে বিকেল হয়েছে, আসলে এখন ঘড়ির কাঁটায় বাজতে চলেছে প্রায় 7টা। ভাবো, দেখে কিন্তু মনে হওয়ার উপায় নেই। আসলে কানাডার ওয়েদারটাই এরকম। শীতকালে মেঘলা দিনে দুপুরবেলা লাঞ্চ করে উঠেই দেখি 3টে 3:30-এর মধ্যেই আকাশটা একদম অন্ধকার, দেখে মনে হবে সন্ধে 8টা বেজে গেছে। আর এখন সন্ধে হতে হতে প্রায় 8টা। মনে হয় এই তো সবে সন্ধে হলো, তারপরেই চলে এলো ডিনার টাইম। সত্যি কানাডার এই ওয়েদারের বৈপরীত্য আমাকে ভীষণ অবাক করে। চলো আজকে আমরাও বাড়ি ফিরি আর ভ্লগটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।